এক্স-রে আবিষ্কার করেন ডব্লিউ. কে. রঞ্জেন, জার্মান, সন 1895। ইলেকট্রন আবিষ্কার করেন sir Joseph John Thomson. এরোপ্লেন আবিষ্কার করেন অরভিল ও উইলবার রাইট। এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন ডব্লিউ. এইচ. ক্যারিয়ার, আমেরিকান, সন 1902 সাল। রাডার আবিষ্কার করেন এ. এইচ. টেলর এবং লিউসি ইয়ং। টেলিভিশন আবিষ্কারক সাদা কালো জন লগি বেয়ার্ড, সন 1923 সাল। টেলিভিশন আবিষ্কারক রঙিন জন লগি বেয়ার্ড, সন 1928 সাল। পারমাণবিক বিভাজন প্রক্রিয়া আবিষ্কার করেন অটো হ্যান। লেজার আবিষ্কার করেন T. H. Maiman. Floppy disk আবিষ্কার করেন আইবিএম কোম্পানি। সিডি আবিষ্কার করেন আরসিএ। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। ক্রোমোজোম আবিষ্কার করেন স্ট্রাসবুর্গার। ডাবল হেলিক্স ডিএনএ আবিষ্কার করেন ওয়াটসন ও ক্রিক। ব্লাড গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার।